দেখো আবার কেউ আবার দিদির কথা শুনে এক্সাইটেড হয়ে বয়ফ্রেন্ডকে দিয়ে কামড় হিচড়া করিয়ে আবার বয়ফ্রেন্ডের নামে একটা ছোট্ট মতো কেস করে দশ লাখ টাকার আবার আর্জি করো না যেন, কারণ তুমিও জানো আমিও জানি যে রেপ করে তার কোনো শাস্তি হয় না, বরং দশ লাখ টাকা পাওয়াই যায়, তাই না? মেয়েদের চরিত্রের মানে যেটাকে তারা লজ্জা অলংকার বলে, তার মূল্য নাকি দশ লাখ টাকা, তাই না? তাহলে এবার আপনি কতগুলো মেয়ে যদি সত্যি এইভাবে করে, আপনি কতগুলো মেয়ে দশ লাখ টাকা দেবেন? আর যদি তাদেরকে সাজা দেন, সেই ছেলেগুলোকে যদি সাজা দেন, তাহলে এই ছেলেগুলো কেন সাজা পাচ্ছে না? আমি এখনো বুঝে পারিনি আপনি ক টাকা খেয়েছেন। আমি কেন কেউই বুঝে উঠতে পারেনি। তাহলে এত আপনাকে বলা হচ্ছে, আপনার এগেনস্টে সবাই চলে যাচ্ছে, তারপরেও আপনার কোনো ভ্রুক্ষেপ নেই? সত্যি কবে যে ঠিক আছে আমি সব মেনে নিলাম, আপনি রাজনীতি করবেন, আপনি সব কিছু করুন, কিন্তু মেয়ের জীবন চলে গেছে, আপনি তাকে কি বলছেন? এগুলো সাজানো গল্প, ওই লাশটা সাজানো, ওটাও এআই এআই এর লাশ, আর কিচ্ছু বলার নেই। এবার একটা সময় এরকম ছিল যখন মা বাবা, মানে আমার, আমি আমার কথা বলছি, আমি তো সিস্টার, আমার কথা বলি, আমি মানে যখন বাড়ি থেকে বেরোই, আমাদের তো আটটা থেকে ডিউটি হয় হসপিটালে, আপনারা জানেনই যারা হসপিটালে ডিউটি করেন বা অন্য জায়গায়, আটটা থেকে ডিউটি হয়। তো আমি বেরোই বাড়ি থেকে সাতটা সাড়ে সাতটায়। তো আমার যেই এরিয়াটা মানে হসপিটাল এরিয়া, ওটা অনেকটা নির্ঝুম ছিল, যেহেতু লকডাউনের সময় ছিল। তো মা বলতো যে গিয়ে কিন্তু পৌঁছে কিন্তু একটা ফোন করিস, কারণ বাড়ির লোক ফিল করে যে আমার মেয়েটা কর্মস্থানে সেফ, হয়তো রাস্তায় তার ক্ষতি হতে পারে, বাট কর্মস্থানে পৌঁছে গেলে তার আর কোনো ক্ষতি হবে না। হতে পারে সে নাইট শিফট করে। এখন তো আমার দিদা রাতে গেলে অন্তত পঞ্চাশ বার ফোন করে, কি রে কি করছিস, খেয়েছিস, ঠিক আছিস, কোনো ঝামেলা করিসনি? যেহেতু আমার মুখ পাতলা, সবার আগে এটাই জিজ্ঞাসা করা হয়, কোনো ঝামেলা করিসনি? কেউ কিছু বললে কিছু বলার দরকার নেই।
আপনারা সেই কর্মস্থানটাকে পর্যন্ত নোংরা করে দিলেন, যে কর্মস্থানে গেলে বাবা মারা বলতো যে না, আমার মেয়ে কর্মস্থানে পৌঁছে গেছে, it's mean safe, সেটা পর্যন্ত নষ্ট করে দিলেন। আমি যখন ইদানিং এর কথা বলছি, আমি যখন বলছি যে আমি একটা হসপিটালের নার্স, সে বলছে বাবা হসপিটালের কথা আর বলো না, যা হলো। একসময় অহংকার করে বলেছি যে আমি হসপিটালের নার্স, আর এখন মানুষের তার পরিপ্রেক্ষিতে বলে দেখিস সাবধানে চলাফেরা করিস। কোথায় নিয়ে এসছেন জানেন জায়গাটাকে? আর আপনি শাস্তি না দিয়ে এই জায়গাটাকে আরো বেশি তীব্র করে দিচ্ছেন, সেটাকে জানেন? দোষীরা যখন জেনেই যাবে যে যার রেপ হচ্ছে তার দশ লাখ টাকা মূল্য, আর যে রেপ করছে তারও হয়তো দশ লাখ টাকা দিতে হবে, তার থেকেই তো নিয়ে দেবেন, নিজের গাঁটার থেকে তো দেবেন না, তার ফ্যামিলির থেকেই নিয়ে দেবেন। তো দশ লাখ টাকা যদি মূল্য কে করবে না? হ্যাঁ, আপনি আপনার টেন্ডেন্সি বলি, দশ লাখ টাকাকে কম মনে করবেন না, এটাই তো বলবেন। যারা যারা বলছেন এটা জাস্ট একটা ইনসিডেন্ট, তাদের বোন, তাদের মা বা তাদের মেয়ের সাথে যদি হতো, এই দশ লাখ টাকাটা কম মনে করবেন না, বা it was just an incident, এগুলো বেরোতো বেরোতো না। আপনারা প্রতিবাদ করা মানুষদের এই যে একটা আমি গান্ধীজির কথা, না কুছ শুনো না কুছ দেখো না কুছ বলো, আপনারা পুরো ডিট্টো সেম সেম নিয়মটাকে আনতে চলেছেন। আমি ভারত কদিন আগে ভারতীয় বলে যে পরিমাণে গর্ব করছিলাম, পশ্চিমবঙ্গে জন্ম হয়েছে বলে ততটাই ঘৃণা করছি যে এখানে আজকে যদি আমি এখান থেকে সবকিছু ঠিক হয়ে গেল, বাইরে কোথাও গেলাম, যদি ইনসিডেন্টটা ওঠে, ও ওয়েস্ট বেঙ্গলের মেয়ে না তুমি, এই কথাটা আমাকে শুনতে হবে। কিচ্ছু রাখলেন না। সবাই তো বলেছিল বাংলার মেয়ে আপনাকে চাই, আপনি বাংলার মেয়েকে চাইলেন? আপনার এই একটা ছোট্ট, আপনি ভুল করছেন না, আপনি জেনে বুঝে করছেন। এর কারণে কত মা মেয়েরা বাইরে থেকে পড়াশোনা করতে আসে, এখানে কাজ করতে আসে, আপনি তাদের সাহসটাকে শেষ করে দিলেন। কারণ সেফটি নেই তো। কোনো মেয়েকে তার বাবা মা বাবা মা কেন ছাড়বেন নিজের মেয়েকে মরার জন্য? নিশ্চয়ই না।
আপনি আবার বুঝিয়ে দিলেন, প্রতিবাদী হলে মেয়েদেরকে এইভাবে মরতে হয়, আর ছেলেদেরকে তো এমনি মারা হয়, বাট মেয়েদেরকে এইভাবে মরতে হবে। আপনাকে এই কারণেই হয়তো সবাই এত ভালোবাসতো।